Hello my lovely viewer, সকলেই কেমন আছেন? আশা করি ভালো খারাপেই জীবন যাচ্ছে সবার। বন্যা পরিস্থিতি আমাদের বাংলাদেশে কোনো কিছুতেই হচ্ছে যে এ বছরটা কোনো শান্তিতেই নাই মনে হচ্ছে এরকমই। বৃষ্টির দিনে কাদের কাদের এগুলো খেতে মন চায়, মানে বৃষ্টির দিন আসলে মানে খাদক হয়ে যায় বাংলাদেশের মানুষ মনে হয়। শুধু আমিই না, প্রত্যেক মানুষকেই দেখি বৃষ্টির দিনে হচ্ছে যে মানে কিছু খাইতে মন চায়। তো আমাদেরও ওইরকম। এই যে আমি ফুচকা বাছতেছি, আমি যেহেতু হচ্ছে ফুচকা সেল করি, কাঁচা ফুচকাটা, সেজন্য হচ্ছে আমার বাসায় সব সময় হচ্ছে এই ফুচকাগুলো থাকে, সেজন্য যখন ইচ্ছা তখনই বানাই খাইতে পারি। দেখেন কত সুন্দর করে ফুলে গেছে। তো আপনারা যদি ফুচকা, কাঁচা ফুচকা নিতে চান, কেজি 350 টাকা করে নিতে পারবেন, ইন্ডিয়ান ফুচকা জায়কোটা। তো আপনারা নিতে চাইলে অবশ্যই জানাবেন। দেখছেন কত সুন্দর করে হইছে। তো এরপর হচ্ছে আমি পরিষ্কার পানিতে তেঁতুল নিলাম, লবণ, চিনি সব কিছু হচ্ছে এখন মিক্স করব। আমার এখানে হচ্ছে মরিচ ছিল না, কি বলে যে ওই যে লাল মরিচটা ছিল না, আমি হচ্ছে প্যাকেজের লাল মরিচটা দিছিলাম। তো আমি ডিম খাই না, মাংস খাই না, আমি হচ্ছে যে বেসিক্যালি হচ্ছে বর্ষাবাসের জন্য হচ্ছে যে 3 মাস বর্ষাবাস দিয়ে আমাদের বৌদ্ধ ধর্মে ধরা হয়, ওই 3 মাস যেমন মুসলিমদের হচ্ছে রোজা ধরা হয়, ওই রকমই 3 মাস ওই রকম খাচ্ছি না। সেজন্য হচ্ছে যে এই যে এটা হচ্ছে আমি বানাই নাই, আমি দোকান থেকে এনেছিলাম চটপটিটা। তারপর হচ্ছে যে এই যে নর্মালিভাবেই খাচ্ছি, ভালো লাগতেছে বৃষ্টির দিনে। তো আমি চামচও ইউজ করতেছি না, যেহেতু একলা একলা খাচ্ছি সেজন্য। মানে আমার মতো কে কে ফুচকা লাভার আছেন একটু কমেন্টে জানাবেন গাইস। আমার আবার দই ফুচকাটাও ভালো লাগে। এই বৃষ্টির দিনে হচ্ছে আমি তারপরও ঘামতেছি, দেখেন কি অবস্থা। মানে আমি হচ্ছে যে একটু ঝাল ঝাল খাইলেই হচ্ছে ঘেমে যাইগা, এই আমার অবস্থা। তারপর হচ্ছে যে এটা আবার বিকালবেলা আমার বোন পেঁয়াজু বানাইছিল, এই যে দেখেন। মানে বৃষ্টির দিন হইলেই আমাদের খাইতে মন চায়, মানে কি বলে যে খাদক হয়ে যায় আর কি। তো পেঁয়াজুতে সবাই জানেন মরিচ, আদা, পেঁয়াজ, রসুন সব কিছু মিক্স করে ধনিয়া পাতা সহ তারপর মিক্স করে আবার ডালগুলো তো ব্লেন্ডারেই করছি মিহি, তারপর সবগুলো মিক্স করেই হচ্ছে যে পেঁয়াজু হয়ে যায়। অনেক হচ্ছে যে মচমচে, অনেক মজা হয় পেঁয়াজুগুলো। আমরা এরকম করেই খাই, আপনারা কিভাবে খান অবশ্যই কমেন্টে জানাবেন গাইস।
এভরিওয়ান, আপনাদের হচ্ছে কি ধরনের ভিডিও, কি রকমের ভিডিও দেখতে খুবই ভালো লাগে, অবশ্যই কমেন্টে জানাবেন গাইস। তবে হচ্ছে যে আপনাদের হচ্ছে ডিমান্ড অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব guys. So like, comment, share করবেন তো গাইস।